হাওড়ার প্রিয়নাথ ঘোষ লেনে ১২৯ বছরের রাসের ঐতিহ্য বহন করে চলেছেন ঘোষ বাড়ির সদস্যরা। যদিও হারিয়ে গিয়েছে সানাইয়ের দল, বন্ধ হয়েছে যাত্রাপালা, তবু পুতুল নাচের ধারাটি আজও অটুট। প্রতি বছর রাসের সময় ঘোষবাড়িতে ভিড় জমে দর্শকদের। ১৮৯৭ সালে প্রিয়নাথ ঘোষ বাগুই নিজের বাড়িতে রাস পূর্ণিমার দিনে এই উৎসবের সূচনা করেন। বাড়ির প্রবীণ সদস্যরা জানিয়েছেন, স্বপ্নাদেশে প্রিয়নাথ বাবু রাধা গোবিন্দ ঠাকুরকে পান, যারা পরবর্তীতে পরিবারের কুলদেবতা হিসেবে পূজিত হন। কালী পুজোর পর থেকেই শুরু হয় রাসের প্রস্তুতি। গোবর্ধন পুজো ও অন্নকূট শেষ হলেই নাটমন্দিরের রং করা, প্যান্ডেল সাজানো, মূর্তি শুদ্ধিকরণ ইত্যাদি কাজ চলে জোর কদমে।
এটা প্রতিষ্ঠা করেন শ্রদ্ধেয় শ্রী প্রিয়নাথ ঘোষ মহাশয়, যিনি আমার বাবার ঠাকুরদা, 1897 সালে। ঠিক যেমন দেখছেন এই অবস্থাতেই প্রতিষ্ঠা করেন এবং এই অবস্থা থেকেই তিনি যেমন করে 12 মাসে 13 পার্বণ চালিয়ে যাচ্ছিলেন, আমরাও চালিয়ে যাচ্ছি।
কি রথটা বা রাসটা কিভাবে, রাস কিভাবে উৎপত্তি হলো বা কি?
এখন হ্যাঁ, উৎপত্তির কথা নয়, এটা আমি তো আপনাকে বললাম যে উনি এইটা প্রতিষ্ঠা করার পরে উনি কেমনভাবে এটাকে চালাবেন সেটা উনি ঠিক করেছেন। সম্পূর্ণ একেবারেই ওনার মস্তিষ্ক প্রসূত, একেবারে উনি ঠিক করে নিয়েছেন যে আমি রাস করব, আমি রথ করব, আমি জন্মাষ্টমী করব, আমি মাংসাভোগ করব। এখানে কারোর কোনো বক্তব্য ছিল না। সুতরাং উনি যা যা করে যাচ্ছেন, করে গেছেন, আমরা চেষ্টা করছি সেগুলো করার। হয়তো সেই সাইনটা, মানে সেই কি বলবো, তখনকার দিনে সেই প্রাচুর্যটা হয়তো নেই।
একদম।
যেমন আমি আমার ছেলেবেলাতে দেখেছি উনি ওই কি বলে কাঙালি ভোজন করাতেন অন্নকূটের সময়।
বাঙালি বলে।
সেটা তো এখন কোনো রকমই সম্ভব নয়। কাঙালি ভোজন হয় না। আমাদের অন্নকূটের সময় আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়াপড়শি তারা আসেন, অন্নকূটের ভোগ গ্রহণ করেন। সুতরাং সেই দিক থেকে বলতে গেলে আপনার ওই অংশটুকু বাদ চলে গেছে, কাঙালি ভোজন বাদ চলে গেছে।
একসময় নহবতখানায় বসত সানাইয়ের দল, কিন্তু প্রায় ৮ বছর আগে ঝড়ে ভেঙে যায় নহবতখানা। এখন রেকর্ডে বাজে সানাইয়ের সুর। বাড়ির মহিলারা সারা দিন ব্যস্ত থাকেন পুজোর আয়োজন ও নৈবেদ্য তৈরিতে। সারা বছরে নিষ্ঠার সঙ্গে দিনে ৪ বার ঠাকুর পুজো হয়।
আর এই প্রত্যেকদিন তো তার সেবা চলে না?
হ্যাঁ, নিত্য সেবা হয় আমাদের, নিত্য ভোগ দেওয়া হয় ঠাকুরকে। ভোর চারবার পূজা হয়, ভোরবেলা মাখন মিছরি দিয়ে মঙ্গল আরতি হয়, তারপরে বেলায় একটা পুজো থাকে না, তারপরে 12টার সময় আমাদের অন্নভোগ দেওয়া হয়, বিকেলবেলা বৈকালিক দেওয়া হয়, আবার সন্ধেবেলাও মানে লুচি ভোগ দেওয়া হয়। 7টার সময় আরতি হয়, তখন লুচি ভোগ দেওয়া হয়।
এটা প্রত্যেক দিনের পর্ব?
প্রত্যেক দিনের পর্ব এটা।
আচ্ছা।
এটা অনেক রকমই দিতে হয় আমাদের আর কি, 7-8 রকম জিনিস দিয়ে আমাদের ভোগ দেওয়া হয়।
মানে
মানে প্রচণ্ড খাটুনিও যেরকম থাকে, কিন্তু আনন্দ হয় সন্ধেবেলাটা প্রচণ্ড, সবাই মিলে এখানে চেয়ার পেতে বসে গল্প, পুতুল নাচ হয়, আর প্রচুর লোকের সমাগম হয় সন্ধেবেলায়।
এই বছরে কি পুতুল নাচ হয়?
হ্যাঁ
মানে সেই যে পুরনো
হ্যাঁ, যিনি পুতুল নাচে আসেন তার বাবা আগে আসতেন, এখন ছেলে আসছেন, তারও ধরুন মানে মাঝ বয়স 60-এর উপরে চলে গেছে।
বংশ মানে।
রাস পূর্ণিমার রাতে রাধাগোবিন্দর পুজো শেষে ঠাকুরকে নাটমন্দির থেকে বের করে আনা হয়। সন্ধে থেকে রাত 9:30 পর্যন্ত উঠোনে চলে পুতুল নাচ। প্রচলিত বিশ্বাস, ভগবান স্বয়ং এই পুতুল নাচ দেখতে মন্দির থেকে বের হন।
এটা একটা প্রসিদ্ধ রাসযাত্রার মধ্যেই একটা পড়ে ঐতিহ্যবাহী জিনিস, যেটা আমাদের এখানকার বিশেষত্ব হচ্ছে পুতুল নাচ। 4 দিনের পুতুল নাচ এটা বরাবর চলে আসছে, এটা আপনি আর কোথাও দেখতে পাবেন না, এটা শুধুমাত্র এখানেই হয়। আর ঠাকুরের বিশেষ পুজো আজকে বিকালবেলা থেকে শুরু হবে ঠাকুরের বিশেষ পুজো। ঠাকুর আসেন হচ্ছে আপনার আমাদের গর্ভগৃহ থেকে ঠাকুর বেরোন না, আজকে নাট মন্দিরে আসবেন, ওখানে বিশেষ পুজো হবে। আগামীকাল থেকে এই রাসমঞ্চে ঠাকুর থাকবেন সন্ধ্যা 6টা থেকে রাত্রির 9:30 অবধি, মানে যতক্ষণ পুতুল নাচ চলবে। মানে বলা হয় দেবতাও পুতুল নাচ দর্শন করেন আর তার ভক্তরাও দর্শন করেন।
129 বছরের ঐতিহ্যের আলোয় আজও ঝলমল করছে হাওড়ার ঘোষবাড়ির রাস উৎসব। হাওড়া থেকে দেবাশিস গোছাইতের রিপোর্ট, the wall news.